এ বেটা ফিরহাদ হাকিম, হাকিমের বাচ্চা, ওকে যা গালাগালি দিতে ইচ্ছা করে সে গালাগালি আমার মুখ দিয়ে দিলে আপনারা খারাপ বলবেন। এ হাকিমের বাচ্চা, কেউ কি হিন্দু হয়ে জন্মায় না মুসলমান হয়ে জন্মায়? সবাই মানুষ হয়ে জন্ম নেয়। সবাই, একটা মুসলমানের ছেলে জন্ম নিল হাসপাতালে, তার পাশে যদি অসীম সরকারের একটা বাচ্চা হয়, ওই সদ্যজাত দুটো শিশুকে যদি এই টেবিলের উপরে এনে রাখা হয়, পৃথিবীর কেউ বলতে পারবে কোনটা মুসলমান আর কোনটা হিন্দু? পারবে? কেউ পারবে? বলেন, কেউ পারবে? কথা বলেন না কেন? কেউ পারবে কি? কেউ পারবে না। যখন আমরা রক্ত নিতে যাই, আমার ব্লাডের দরকার হয়, তখন কি আমরা দেখে নেই যে কোনটা মুসলমানের রক্ত না কোনটা হিন্দুর রক্ত? গ্রুপে মিশে গেলে আমরা সেই রক্ত নেই। এর নাম সনাতন ধর্ম। সনাতন ধর্মে এই শিক্ষা দেয়। আল্লাহ তাল্লাহ যদি মুসলমান করে এই পাঠাতো, তাহলে চোখ একটু কাটিয়ে দিয়ে পাঠাইছে, কানের ফুটো দেশে, নাকের ফুটো দেশে, মুখ কাটিছে, প্রস্রাবখানা তৈরি করেছে, পায়খানা তৈরি করেছে, ওই আগাটুক একটু কাটিয়ে পাঠাতে পারতো না? পাঠাই নাই কেন? হ্যাঁ, হাকিমের বাচ্চা যদি মুসলমান হয়ে জন্ম নেয় তাহলে ওই ওই আগাটুক কাটিয়ে পাঠাই নাই কেন? এর জবাব যেন দেয়। তৃণমূল যদি কেউ থাকে সে যেন এই জায়গায় সে জবাব দেয়, প্রশ্ন করে গেলাম। আর ওই হাকিমের বাচ্চা কয় মুসলমান হয়ে যে জন্মগ্রহণ না করেছে সে নাকি দুর্বাগা। আর সব হিন্দুরা এখনো সেই দলে তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘোরে, হিন্দুরা এখনো তৃণমূলের সেই দলের ঝান্ডা নিয়ে ঘোরে। আরে নিজের ধর্ম রক্ষা করো আগে, তারপরে হবে কথা। তুমি তৃণমূল করো আর কংগ্রেস করো, সিপিএম করো, যা করো না কেন, কেন রাস্তায় নামলে না যে ফিরহাদ হাকিমের বিরুদ্ধে আমরা নামলাম যুদ্ধে? ফিরহাদ হাকিম যত সময় নাকে খতনা দেবে, ওকে মন্ত্রিসভা থেকে যতক্ষণ না বরখাস্ত করা হবে ততক্ষণ আমাদের হিন্দু সমাজ রাস্তার থেকে উঠবে না। শুধু ভারতীয় জনতা পার্টি লড়াই করে যাচ্ছে। এই তো হুমায়ুন কবির বলবো কি, হুমায়ুন কবির ওর মতো শেষড়ার কথা কব কি কন্ত? ব্যবসা এক নম্বরের ব্যবসা। ও নাকি ওখানে 70% আর আমরা 30%, ও আমাদের কেটে গঙ্গায় ভাসিয়ে দেবে, ভাগীরথীতে ভাসিয়ে দেবে। বুঝতে পারছেন কি বলছি? তার মানে ওই কথা বলল। এদিক ফিরহাদ হাকিম বলল আমরা এখানে পশ্চিমবাংলায় 30% হয়ে গেছি, আর বেশি দেরি নাই, আমরা সংখ্যাগরিষ্ঠ যখন হব তখন হিন্দুদের কেটে কেটে কুচি কুচি করে দেব। মনের ভাবটা এইটা প্রকাশ করে নাই, এটা মনের ভাব। এই ভাবের থেকে যদি আপনারা বাঁচতে চান এখনো, তাহলে আর কোনো দিক তাকাবেন না। ভোটের সময় শুধু পদ্ম ফুল। আমরা বিধানসভায়ও লড়াই করছি ভিতরে, আমরা বাইরেও লড়াই করছি।
আজকে আপনাদের ধর্ম রক্ষার সময় এসেছে। এই ধর্ম রক্ষা করতে গেলে আজকে ভুলে যান আপনার গলায় পৈতে আসে, আপনি ব্রাহ্মণ বলে অনেক হিংসা করেছেন, ছোট জাত বলে। আজকে আপনি মেথরকে কোলে নেন, আপনি মুচিকে ভাই বলে আলিঙ্গন দেন। মুচি মেথর যে যেখানে আছে, রাম ভক্ত, কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, ওরা যখন কাফের বলে গুলি করবে তখন কিন্তু আপনার পৈতা দেখে গুলি করবে না, শুধু বলবে হিন্দু না মুসলমান। সে দেখবে না আপনি মেথর না মুচি না নমশূদ্র না ব্রাহ্মণ। আজকে যদি আপনি ঐক্যবদ্ধ হতে না পারেন, এই বাংলা থেকে যদি এই সরকারকে 26-এ উৎখাত করতে না পারেন, লাস্ট চান্স আপনাদের, এইটা আপনাদের লাস্ট চান্স। আমি করজোড়ে বলে যাচ্ছি, যারা এতদিন সাধারণ মানুষ তৃণমূলকে ভোট দিয়েছেন, একটা ভোটও আর তৃণমূলকে দেবেন না। চোখ বন্ধ করে এবার বিজেপিকে ভোট দিয়ে বিজেপিকে আপনারা আনেন। এই জন্য আপনাদের ঐক্যবদ্ধ হয়ে আজকে এই অন্যায়ের বিরুদ্ধে আপনাদের ধর্ম রক্ষার্থে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। একমাত্র ভারতীয় জনতা পার্টি ছাড়া রক্ষা করার আপনাদের কেউ নাই।
আচ্ছা, ইনি যে কথা বলছে, ইনি একজন বিজেপির বিধায়ক, এনার নাম হচ্ছে অসীম সরকার। ইনি যে কথা বললো যে এই ফিরহাদ হাকিমের বাচ্চা নাকি এই হাকিমের বাচ্চা, হ্যাঁ, কেউ মায়ের পেট থেকে হিন্দু মুসলিম দেখে বেরোনো, আরো বিভিন্ন ধরনের কথা, যে এরকমও পর্যন্ত হুঁশিয়ারি দিচ্ছে যে আমার মুখ দিয়ে যে গালিটা আসছে এটা যদি বলি তোমরা আমাকে খারাপ ভাববে। তা ভাই, তোর ভালোটা ভাবছেটা কে? তুই কত বড় চুতিয়া মানুষ, তোর ভাষার মধ্যেই বোঝা যায় যে তুই কিরকম মানুষ। তুই যে কথাটা বললি যে আমি যদি এই ফিরহাদ হাকিমের মতো গালিগালাজ করি এবং আমি যদি কুবাক্য বলি, আমাকে মানুষ খারাপ ভাবে এবং তোমরাও খারাপ ভাবে। দেখো, এই বক্তৃতাটা শুধু আমরা শুনিনি, এর আগে বিভিন্ন ধরনের কথা এও পর্যন্ত বলেছিল এই অসীম সরকার সোশ্যাল মিডিয়াতে যে আমরা 2026-এ এনকাউন্টার করে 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 মারবো, এনকাউন্টার করে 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 মারবো। এই যে কথাটা, এছাড়া আরো এনার বিভিন্ন ধরনের এই ধরনের বক্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়া। এ ভাবছে যে যদি শুভেন্দু অধিকারী বলতে পারে তাহলে আমি কেন বলতে পারবো না? হ্যাঁ, আরে শুভেন্দু অধিকারী বলছে তার নয় মাথার তার কেটে গেছে, তার সাথে সাথে তোমারও কি মাথার তার কেটে গেছে? না, এদের কারোর মাথার তার কাটেনি। এদেরকে ভালো চিকিৎসা করা উচিত। চিকিৎসাটা কোথায় করতে হবে? ভালো আইনের মাধ্যমে, ঠিক জায়গা মতো। সব থেকে বড় কথা, আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, হ্যাঁ, দেশের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এইগুলোর ভালো মতো ট্রিটমেন্ট নিচ্ছে না, যার জন্য এরা দিনের পর দিন কোনো ধর্ম বলো, কোনো ধর্মের মানুষকে বলো, সঠিক কথা বলছে না। এবং যে এই কথাটা ওই মানুষটাকে বললেও কতটা আঘাত পাবে এবং আমার ধর্মটা কোন জায়গায় গিয়ে পৌঁছাবে সেটা পর্যন্ত এরা বুঝতে পারছে না। এরকম একটা পরিস্থিতির মধ্যে এরা পৌঁছে গেছে। আচ্ছা, এই যে এর যতগুলো ভাষা প্রয়োগ করেছে এই ভিডিওর মধ্যে, তোমরা ভিডিওটা পুরো দেখেছো, এই ভিডিওর মধ্যে যতগুলো ভাষা প্রয়োগ করেছে, কোনো একটা ভাষা, কোনো একটা কথা যে রাজনীতি নিয়ে বলেছে সেরকম তো নয়। কোনো একটা কথা, কোনো একটা ভাষা রাজনীতি নিয়ে বলেনি। ইনি যা বলেছে পুরো সম্পূর্ণ মুসলিমদের বিরুদ্ধে, মুসলিম মানুষদের বিরুদ্ধে, মুসলিম সমাজের বিরুদ্ধে। আজকের যদি এই ধরনের কথা কোনো হিন্দুকে বলা যেত, কোনো মুসলিম, ফিরহাদ হাকিম সামান্য একটা কথা বলেছে, হ্যাঁ, ফিরহাদ হাকিম সামান্য কিছু কথা বলেছে, এবং আমাদের মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবিরও সামান্য একটা কথা বলেছিলেন শুভেন্দু অধিকারীকে, তা নিয়ে হিন্দুদের কতটা গাঁড় জ্বলেছে। বহুত হিন্দুর বহুত গাঁড় জ্বলে গেছে। কিন্তু এরা যে এই কথাগুলো বলছে যে 2026-এ এনকাউন্টার করে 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 মারবে, এবং এই যে আরো বিভিন্ন ধরনের কুবাক্য এদের মুখ থেকে আসছে এবং কু কথা বলছে, এটার বিরুদ্ধে কি হচ্ছে? এটার বিরুদ্ধে কোনো অ্যাকশন কেন নেওয়া হচ্ছে না? পশ্চিমবাংলায় কি প্রকৃত রাজনীতি নামে এগুলোই চলবে? রাজনীতি নামে আজকাল ও আমাদের দুটো ধর্ম নিয়ে কথা বলছে, আমরা কালকে দুটো ধর্ম নিয়ে কথা বলবো, এইভাবে তো একটা বিভেদ দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে না। আমি ওই জন্য বলতে চাই, দেখো, রাজনীতি রাজনীতির জায়গায় রাখো, ধর্ম ধর্মের জায়গায় রাখো। আজকাল ধর্মটাকে রাজনীতির মধ্যে ঢুকিও না, রাজনীতিটাকে ধর্মের মধ্যে ঢুকিও না, তাহলে বহুত মুশকিল ভাই। হ্যাঁ, আমি ওই জন্য বলতে চাই, এই যে অসীম সরকার, একে গুরুতর এবং এর যা ভাষা এবং এর যে কথাবার্তা, একে অ্যারেস্ট করা উচিত এবং একে আইনের আওতায় আনা উচিত। এর সঙ্গে সঙ্গে রয়েছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীও বিভিন্ন ধরনের কুমন্তব্য, কুভাষা, কুকোলাঙ্গারদের মতো কথাবার্তা, যেগুলো কিনা সহ্য করার মতো না। সাধারণ মানুষ এই কথাগুলো শুনলে কোনোদিনও সহ্য করতে পারবে না। তাই এই মানুষগুলোকে আইনের আওতায় আনা এবং এদেরকে অ্যারেস্ট করা এবং উপযুক্ত সাজা দেওয়া আমি মনে করি একেবারে দায়বদ্ধ। কারণ ছাড় দিতে দিতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে কিনা এদের আর ছাড় দেওয়াটাই একেবারে অযোগ্য, ছাড় দেওয়াটাই একেবারে অন্যায়। তাই আমি বলতে চাই, এদেরকে ছাড় নয়, এদেরকে ধরুন, এদেরকে এনকাউন্টার করুন এবং এদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া উচিত। আমি এতটুকুই বলবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।